সামনে ভ্যালেন্টাইন, তারপরে ঈদ, ডেফিনেটলি এই টাইমটাতে আমাদের একটু রাশ আওয়ার যায়, সো রাশ আওয়ার যাচ্ছে। নতুন বছর কোনো পরিকল্পনা নাই, হচ্ছে অ্যাজ it is. হজ করতে যেতে চাই আম্মুকে নিয়ে।
গুরুতর অসুস্থ হয়ে আইসিইউতে অভিনেতা মুশফিক আর ফারহান। আজ গুরুতর অসুস্থ হয়ে রাজধানীর আদাবর থানাধীন এলাকার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হয়েছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা মুশফিক আর ফারহান। শারীরিক অবস্থার অবনতি হলে শুক্রবার রাতেই তাকে আইসিইউতে নেওয়া হয়েছে। শনিবার চার ডিসেম্বর দুপুরে হাসপাতালের জনসংযোগ বিভাগ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। শুটিং ইউনিট থেকে জানা গেছে, নাটকের শুটিং সেটে ফারহান হঠাৎ জ্বর ও শরীর ব্যথার কারণে অসুস্থ হয়ে পড়লে তাকে শুক্রবার হাসপাতালে নেওয়া হয়। সেখানে তার শারীরিক অবস্থার অবনতি ঘটেছে। এরপরই তাকে দ্রুত আইসিইউতে নেওয়া হয়। অভিনেতার ঘনিষ্ঠ এক সূত্র জানিয়েছে, রাতে শুটিং শেষে বাড়িতে ফেরার প্রস্তুতি নিচ্ছিলেন ফারহান। এ সময় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তিনি। প্রচণ্ড শীত শীত অনুভূত হচ্ছিল তার। নাটকের প্রোডাকশন টিম দ্রুত পাঁচ থেকে ছয়টি কম্বল দিয়ে তার শীত নিবৃত্ত করা যাচ্ছিল না। এরপরই তাকে রাজধানীর আদাবর থানাধীন এলাকার হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতাল সূত্র বলছে, অভিনেতা মুশফিক আর ফারহান জ্বর ও শরীর ব্যথা নিয়ে এসেছিলেন, কিন্তু তার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে আইসিইউতে নেওয়া হয়। বিকেলে তার শারীরিক অবস্থা সম্পর্কে চিকিৎসকেরা বিস্তারিত জানাবেন। এদিকে আজ এই অভিনেতার একটি নাটকের শুটিং ছিল। সাফা কবিরের সঙ্গে সেই শুটিং বাতিল করা হয়েছে। আপাতত তার অসুস্থতার খবরে উদ্বিগ্ন তার ভক্তরা। অভিনেত্রী তানজিন তিশার সাথে সম্পর্কে জড়িয়ে খবরের শিরোনামে এসেছিলেন মুশফিক আর ফারহান। সে সময় তিশাকে দেখতে হাসপাতালেও ছুটে গিয়েছিলেন ফারহান। তবে সম্পর্ক আর কখনোই জোড়া লাগেনি। সম্পর্ক ভাঙনের পর দুশ্চিন্তায় পড়ে যান ফারহান। আগের মতো আর সোশ্যাল মিডিয়াও তাকে দেখা যায় না। ভিউয়ার্স, ফারহানের অসুস্থতা নিয়ে আপনাদের কি মতামত কমেন্টস করে অবশ্যই জানান। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন। নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকুন।